Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই এত গরমে স্কিন কেয়ার করছো, তার সঙ্গে হেয়ার কেয়ার না করলে কেমন লাগে, চুলটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য আমি অনলাইনে দেখো একটা ফ্লিপকার্ট থেকে হার্বালের হেনা অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। দেখো বায়ো অর্গানিক, ভীষণ ভালো, একদম ন্যাচারাল। আর এর মধ্যে খুব সুন্দর একটা হ্যান্ড গ্লাভস দিয়েছে, যেটা তুমি হাতে পরে চুলে ইউজ করতে পারবে। তারপরে একদম কালারটা দেখতেই পাচ্ছ, পুরো ন্যাচারাল কালার। সেটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। চুলের মাপ অনুযায়ী, চুলের লেন্থ অনুযায়ী এটা নিতে হবে, অনেকখানি রয়েছে। তো আমি এটাতে পুরো হাফের মতন ঢেলে নিয়েছি, কেন পুরো চুলটাতে ভালোভাবে দেব এবং সোমনাথকেও একটু লাগিয়ে দেবো, তার জন্য এটা আমি হাফ নিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে নিলাম। আর এটা আমি মর্নিং ওয়ার্কে যাওয়ার আগে এটাকে ভিজিয়ে রাখবো, এটা হোল নাইট ভেজাইনি। এর মধ্যে এটাতে উষ্ণ গরম জল হাতে নিয়ে দেখে নিলাম, উষ্ণ গরম জল, এবং এর মধ্যে চুলটা একটু সিল্কি হওয়ার জন্য কিছু না দিলেও চলে, এবং চুলকে চুলটা একটু সিল্কির জন্য আমি এটাতে দিয়ে দিলাম টক দই। ভালোভাবে এটাকে মিশিয়ে একটা ঠিক একটা পেস্ট বানিয়ে তারপরে আমি এটা রেখে দিয়ে চলে গেলাম হাঁটতে। ঘন্টাখানেক পরে তারপরে এটা আমি ইউজ করব।
এই যে হেনা পাউডারটা সকালবেলাতে ভিজিয়ে গেছিলাম হাঁটতে মর্নিং ওয়ার্কে, রাতে ভেজাইনি, কারণ এটাতে কোনো কিছু তেমন দিতে হয় না। এটা জাস্ট দেখলে একটু উষ্ণ গরম জল আর টক দই দিয়ে এটাকে ভেজানো হয়েছে। তো এটা ভিজিয়ে রেখেছি, ওর জন্য সারা রাত ভেজাইনি, ঘন্টা দুয়েক মতন ভেজানো ছিল। এইবারে এটাকে সুন্দর করে মাথায় অ্যাপ্লাই করে নেব। তো এই দেখো চুলের লেন্থ অনুযায়ী এটা তো ভেজাতে হবে। তো আমি ফুল প্যাকেট ভেজাইনি, এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তোমরা দেখেছো ফ্লিপকার্ট থেকে। তো এটা এখন আমি এই যে পুরো চুলে নিয়ে নেব। আর কীভাবে নেব দেখো, এই যে এটা আমি হাতে করে নেব, কারণ আমার হাতে করে বেশি কমফোর্টেবল লাগে, কারণ আমি ওই ব্রাশ দিয়ে ইয়ে দিয়ে অত ভালো করে নিতে পারি না, প্রপার নেওয়া হয় না মনে হয় আমার। তো হাতে যে দাগই লাগুক ঠিক উঠে যাবে, সেই নিয়ে চাপ নেই। সোমনাথের মাথায় দিয়ে দেবো, কারণ ওর চুল ছোটো, ও এখনই স্নান করতে যাবে, কিছুক্ষণ রেখে আগে ওকে দিয়ে তারপরে আমি নেব। আসো জানো এদিকে।
তো ওর মাথায় খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি পুরোটা। তারপরে আমি এখন নিজে লাগিয়ে নেব মাথার মধ্যে পুরো হেনাটা সুন্দর করে। দেখো কত সুন্দর হাতটা পুরো এখনই আমার রেড কালার হয়েই গেছে প্রায়। তো দেখতে পেলে অনেকটাই আমি হেনা ভিজিয়েছি, যার যাতে পুরো মাথাটা আমার সুন্দরভাবে কভার হয়। আমি চুলটাকে দুভাগে ভাগ করে নেব, তারপরে সুন্দর করে লাগিয়ে নেব, সুন্দর করে লাগিয়ে তারপর
তো এই দেখো বেশ ভালো করে অনেকখানি ভেজানো হয়ে গেছিলো, তো ভালো করে নিয়ে দুদিকে খোপা করে রেখেছি, খোপা উঁচু নিচু হয়ে গেছে। যাই হোক, এবার এটা কিছুক্ষণ রেখে দেবো। এখন একটু ঘরের কাজ করব। এটা একটু ড্রাই হয়ে এলে, এটা অন্তত এক দেড় ঘন্টা রাখলেই চলে।
তো আমি রাখবো এখন, রেখে তারপর একটু ড্রাই হলে এটা ওয়াশ করবো।
তো এটা বেশ কিছুক্ষণ আমি রেখেছিলাম, তারপর রেখে স্নান করে এসেছি। আমার ছেলে পেছন দিক দিয়ে আমাকে বলছে, মা চুলটা খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি কিন্তু চুলটা আজকে শ্যাম্পু করিনি, চুলটা জাস্ট জল দিয়ে ধুয়েছি, জল দিয়ে ধুয়েছি, তাই দেখো কত সিল্কি হয়েছে, ভীষণ সুন্দর, খুব ভালো প্রোডাক্টটা। আমি ফার্স্ট টাইম এটা ইউজ করলাম। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। টাটা।